আসসালামু আলাইকুম। আমি শায়ান আহমেদ শাতির, BM laboratory school and college, চতুর্থ শ্রেণী, জেলা কক্সবাজার। স্বরচিত গল্পের নাম অতিরিক্ত দুষ্টুমির ফলাফল। গল্প বলা শুরু করছি। একদা একটা জঙ্গলে কিছু দুষ্টু বানর ছিল। তারা তাদের চেয়ে দুর্বল এবং অসচেতন প্রাণীদেরকে নিয়ে মজা করত। একদিন তারা দেখতে পেল একটি ঘুমন্ত ডাহুক পাখি। তাদের থেকে চারজন আস্তে আস্তে গিয়ে ডাহুক পাখিকে ধরলো এবং তাদের থেকে বাকিরা তার নিষ্ঠুরভাবে পাখনার পালকগুলো একটা একটা করে তুলতে লাগলো। ডাহুক পাখি মানা করতে লাগলো, তবুও তারা ডাহুক পাখির একটা কথাও শুনেনি। দূর থেকে একটা বুলবুলি পাখি পর্যবেক্ষণ করছিল। বানরগুলো চলে যাওয়ার পর বুলবুলি পাখি ডাহুক পাখিকে গিয়ে বলল, যতদিন ধরে তোমার নতুন পাখা গজাচ্ছে না ততদিন ধরে আমি তোমার জন্য খাবার এনে দেব। 3 মাস প্রতিদিন প্রতিবেলা বুলবুলি পাখি ডাহুক পাখির জন্য খাবার এনে দিল। তাদের মধ্যে একটি বন্ধুত্ব হলো। এখন বুলবুলি পাখি ডাহুক পাখির জন্য প্রতিদিন খাবার এনে দিলে তার 3 মাসের মধ্যে নতুন পাখা গজায়। এখন ডাহুক পাখি কচ্ছপকে গিয়ে বলল তার সেই 3 মাসের নিষ্ঠুর জুলুমের কথা। এখন বুলবুলি পাখি, কচ্ছপ এবং ডাহুক পাখি একটি পরিকল্পনা করলো। ডাহুক পাখি সেই বানরদেরকে গিয়ে বলল, আমি একটি নৌকায় ভ্রমণে যাচ্ছি, তোমরা যাবে? বানরগুলো তো সাথে সাথেই রাজি। এখন নৌকার নিচে একটি ফুটো, সেই ফুটোয় কচ্ছপ বন্ধ করে রেখেছিল। এখন ডাহুক পাখি এবং বানরগুলো যখন মাঝামাঝি এলো নদীর, তখন কচ্ছপ সেই ফুটো থেকে সরে যায় এবং ডাহুক পাখি উড়ে যায়। সেই নৌকায় পানি ঢুকতে লাগলো। নৌকো ডুবে গেলে সবাই একসাথে মরে গেল। এখন শিক্ষা এই গল্প থেকে, কখনো কারো সাথে অতিরিক্ত পর্যায়ে দুষ্টুমি করা বা মজা নেওয়া একদমই উচিত নয়। ধন্যবাদ।